নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কাজ এখনও আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি, কিন্তু কিছু প্রক্রিয়া ভেতর থেকে নির্বাচন কমিশন কিন্তু একটি প্রস্তুতি নিয়ে রেখেছে এবং সেই প্রস্তুতির কাজ চলছে। একটি বিশেষ চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে দেব, যেই চাঞ্চল্যকর তথ্যের মাধ্যমে আপনারা অবাক হয়ে যাবেন যে কিভাবে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম উঠেছে এবং ভোটারের সংখ্যা কি দ্বিগুণ, কি পরিমাণে বৃদ্ধি ঘটেছে, যেটা সারা ভারতে ঘটেনি সেটা পশ্চিমবঙ্গে ঘটেছে। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা কত ছিল? চার কোটি ছিয়াশি লক্ষ। দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে সাত কোটি তেষট্টি লক্ষ। তবে এই বাইশ থেকে তেইশ বছরের মধ্যে ভোটার তালিকায় দু কোটি সাতাত্তর লক্ষ ভোটারের নাম অন্তর্ভুক্ত ঘটেছে, যেটা পশ্চিমবঙ্গের কোনো রাজ্যে ঘটেনি। এখানে এই হিউজ পরিমাণে যে ডেভেলপমেন্ট, যে পরিমাণে নথিভুক্ত হয়েছে ভোটার তালিকায়, তার কারণটা কি? মূলত এই এসআইআর হওয়ার কারণটা কি? এসআই হওয়ার কারণ মৃত ভোটার। এটা নির্বাচন কমিশনের আন্ডারে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যখন নির্বাচন ভারতের সংবিধান তৈরি হয়, ভারতের সংবিধান প্রণেতারা নির্বাচন কমিশনকে কিছু বিশেষ ক্ষমতা দিয়েছে নির্বাচন পরিচালনা করা এবং বিশুদ্ধ ভোটার তালিকা খসড়া তৈরি করা। এটা কেউ কোনো কেউ আটকাতে পারবে না। পশ্চিমবঙ্গে অনেক বিরোধিতা হয়েছিল এসআইআর আটকে দেওয়ার জন্য, এসআইআরকে স্থগিত করার জন্য, পিছিয়ে দেওয়ার জন্য, কিন্তু কোনো প্রক্রিয়াই সফল হয়নি। এসআইআর হচ্ছে এবং হবে, কারণ নির্বাচন কমিশন সংবিধান প্রদত্ত ক্ষমতার অধিকারী। কোনো মুখ্যমন্ত্রী, কোনো নেতা নেত্রী কেউই আটকাতে পারবে না। এটা একটা বিশেষ স্বাভাবিক প্রক্রিয়া। এসআইআর এর উদ্দেশ্য কি? এসআইআর এর মূল উদ্দেশ্যগুলি হচ্ছে মৃত ভোটার তালিকায় অনেক মৃত ভোটার থেকে যায়। সেই মৃত ভোটারগুলো কি করে? রাজনৈতিক বিভিন্ন দলগুলি, কিছু বিশেষ রাজনৈতিক দল যারা ভোটার তালিকায় মৃত ভোটারকে নাম না বাদ দিয়ে রেখে দেয়, ঠিক ভোটের দিন সেই ভোটাররা, ওয়েব ক্যামেরা তো বন্ধ হয়ে যায় বুথের মধ্যে। ওয়েব ক্যামেরা মানে যেই ক্যামেরার মাধ্যমে গোটা বুথের ভোট প্রক্রিয়ার উপরে নজরদারি চালানো হয়, ঠিক সেই জায়গাটায় ক্যামেরা কিছু সময়ের জন্য বন্ধ। মৃত ভোটাররা ভোট দিয়ে চলে যাচ্ছে। মৃত ভোটার তালিকায় থাকবে কেন? এই মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়ার জন্য এসআইআর। এসআইআর এর দ্বিতীয় পদ্ধতি স্থানান্তরিত। ধরুন আজকের দিনে যে বসবাস করছে ক নামে ব্যক্তি একটি বুথে বসবাস করে একটি বিধানসভা ক্ষেত্রে, দু বছর পরে সেই ভোটার অন্য বিধানসভায় বসবাস করছে, সেখানেও তারা ভোটার তালিকায় নাম তুলছে। কিন্তু অবভিয়াসলি পূর্ববর্তী প্রথমের যে ভোটার তালিকায় নাম ছিল সেটা কাটা যাওয়া উচিত, কিন্তু সেটা কাটা যাচ্ছে না। তবে একজন ব্যক্তির দু তিন জায়গায় কিন্তু নাম থেকে যাচ্ছে। এটাকে ক্যান্সেল করা, স্বচ্ছ তালিকা। একই ব্যক্তির ভিন্ন ভিন্ন জায়গায় ভোটার লিস্টে নাম, এই স্থানান্তরিত হয়ে চলে গেছে, এ রাজ্যে বসবাস করে না, অন্য রাজ্যে করে। এ রাজ্যেও ভোট রয়েছে, অন্য রাজ্যেও ভোট রয়েছে। এ তো অদ্ভুত ব্যাপার। এইভাবে কি একটা ভোটার তালিকা চলতে পারে? সেই সঙ্গে দু হাজার দুই ভোটার তালিকা থেকে লিস্ট থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে ম্যাপিং করানো হয়েছে, ম্যাপিং মানে সম্পর্কযুক্ত। ধরুন আপনি পশ্চিমবঙ্গের ভোটার, আপনার দু হাজার দুইয়ে ভোটার তালিকায় নাম নেই, তবে নাম কার থাকবে? আপনার বাবার থাকবে, আপনার দাদুর থাকবে, অথবা ঠাকুমার থাকবে। মূল জিনিসটা দেখা হচ্ছে আপনার গ্রাসরুট লেভেল, আপনি প্রকৃতপক্ষে ভারতবর্ষের নাগরিক, আপনার শেকড়টা রয়েছে কিনা, না আপনি অন্য দেশের নাগরিক, এখানে এসে হঠাৎ করে বিভিন্ন অর্থের বিনিময়ে ভিন্নভাবে আপনি ভোটার তালিকায় নাম তুলেছেন, এটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। ক নামক যে ব্যক্তি, উদাহরণস্বরূপ বললাম, তার যদি ভোটার তালিকায় দু হাজার দুয়ে না থাকে, অবশ্যই তার বাবার নাম থাকতে পারে, তার ঠাকুর তার মার নাম থাকবে, তার দাদুর নাম থাকবে, ঠাকুরমার নাম থাকবে, কিন্তু কোনোটাই অস্তিত্ব পাওয়া যাবে না। গোলমাল তো এখানেই, যে বাবাও নেই, মাও নেই, ঠাকুরমা নেই, ঠাকুরদা নেই, কেউ নেই। তবে এই ব্যক্তির যে তৃণমূল স্তরের যে সংযোগ, মানে দেশের নাগরিক হিসাবে, সেটা কিন্তু নেই, এটা অন্য দেশের সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে পড়েছে, সেটা খতিয়ে দেখা হবে। এটাই হচ্ছে বিষয়। আরেকটি তথ্য ম্যাপিং এ এসছে উত্তর চব্বিশ পরগনা, যেখানে পঞ্চাশ শতাংশ ভোটারের নামের সঙ্গে ম্যাপিং এ মিলছে না। সাউথ চব্বিশ পরগনা বাহান্ন পার্সেন্টের কাছাকাছি। অদ্ভুত ব্যাপার দেখুন, কিভাবে এত ভোটারের নামের অস্তিত্ব ম্যাপিং এ পাওয়া যাচ্ছে না, যাদের শেকড়টা ভারতবর্ষের সঙ্গে রয়েছে, যাদের পূর্বপুরুষের কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না। একদিন এভাবে চললে তো ভারতবর্ষ অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্যে পরিণত হবে এবং সেখান থেকে তাদেরকে হটানো যাবে না। নির্বাচন কমিশনের উদ্যোগে যে পদ্ধতি, ম্যাপিং এর পদ্ধতি নিয়েছে, সেখানে চাঞ্চল্যকর তথ্য এটা। প্রথমে বললাম দু হাজার দুই থেকে দু হাজার চব্বিশ যে ভোটার তালিকা, সেখানে প্রায় ভোটারের সংখ্যা সাতান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় চমকপ্রদ বিষয় হচ্ছে ম্যাপিং, যাদের শেকড় ভারতবর্ষে রয়েছে এই রকম ভোটারের সংখ্যা পাওয়া গেছে, যাদের নেই দু হাজার দুই থেকে দু হাজার চব্বিশে যে ভোটার তালিকা ম্যাপিং এর মাধ্যমে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে যে তালিকা, সেখানে এমন তালিকায় নাম দেখা গেছে যাদের পঞ্চাশ শতাংশের সঙ্গে কোনো ধরনের দু হাজার দুইয়ের তালিকার কোনো বংশ পরম্পরা মিল নেই। মিল সাউথ চব্বিশ কত রয়েছে? বাহান্ন পার্সেন্ট। সংখ্যাটা কোথায় দেখুন দর্শক, কোন জায়গায় দাঁড়িয়ে লেভেলে গেছে। হবে না এসআইআর? ভারতবর্ষ সুরক্ষিত থাকবে আগামী দিনে এই এসআইআর না হলে। আবারও বলছি, যারা শরণার্থী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, বিভিন্ন পার্ব পার্বত্য জনজাতি উপজাতির মানুষ যারা বিভিন্ন দেশে, সেটা আফগানিস্তান হতে পারে, পাকিস্তান হতে পারে, বাংলাদেশ হতে পারে, তারা ভারতবর্ষে যদি এসে থাকেন, এখনো যারা ভারতবর্ষে থেকেছেন, তারা কিন্তু কোনোভাবে অনুপ্রবেশকারী নয়, তাদের ফিরে যাওয়ার কোনো প্রশ্ন নেই। তাদের তালিকায় নাম থাকবে, সি এর মাধ্যমে আবেদনের ভিত্তিতে তারা ভারতবর্ষের নাগরিকত্ব পেয়ে যাবেন। কিন্তু কোনোভাবেই অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের তালিকায় নাম থাকা নামগুলি কাটা যাবে অবশ্যই। আর একটি অদ্ভুত জিনিস দেখুন, তেরো হাজার পশ্চিমবঙ্গে একশো বছর পার করেছেন এমন ব্যক্তির সংখ্যা তেরো হাজার, যেটা নির্বাচনী ভোটার তালিকা দেখে বোঝা গেছে। এই যে যে একশো বছর যাদের বয়স, তাদের সংখ্যা যদি তেরো হাজার হয়, সেই সংখ্যা যখন ম্যাপিং করে দেখা গেল এর অর্ধেকাংশ মৃত। তবে এই মৃত ভোটার নাম কেন রেখে দেওয়া হয়েছে? যদি তেরো হাজার একশো বছর যাদের বয়স তাদের সংখ্যা তেরো হাজার হয়, নিরানব্বই বছর যাদের বয়স তাদের সংখ্যাও সংখ্যাটাও এরকম কুড়ি হাজার হতে পারে, আটানব্বই বছরে হতে পারে বারো হাজার, সাতানব্বই বছর যদি বছর হিসেব করে দেখা যায় তবে কিন্তু তালিকাটা চমকপ্রদ রেজাল্ট আসবে যে এত ভোটার মৃত রয়েছে। এই মৃত ভোটারের ফায়দা কোন দল নিচ্ছে? একটি বিশেষ রাজনৈতিক দল, যাদের হাতে জাদুকাঠি রয়েছে, যারা ভোট এলে মৃত ভোটারদের জাগায়, ভোটের দিন জাগিয়ে দিল, তারা ভোট দিয়ে বেরিয়ে গেল, শেষে আবার ভোট শেষ হলে সারা বছরই তারা তালিকায় মৃত হিসাবে থাকে, কিন্তু ভোট দানের সময় যেদিন ভোট, তারা সেই মৃত ব্যক্তি জেগে ওঠে এবং তারা ভোট দিয়ে চলে যায়। একটা অদ্ভুত জাদু খেলার মধ্যে চলছে। তাই এ সকল ত্রুটিগুলোকে মুক্ত করার জন্য নির্বাচন কমিশন কড়া পদক্ষেপ নিচ্ছে এবং যে সকল পদ্ধতি নিচ্ছে সেখান থেকে এই ভোটার থাকতে পারবে না। তবেই ভারতবর্ষকে বাঁচানো সম্ভব হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো যে ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়, যে আসবে সেই থেকে যাবে।
এত অনুপ্রবেশের গড় নয় যে যে আসবে তাকেই ভারত ভারতবর্ষ নাগরিকত্ব দেবে। এটাই হচ্ছে বিস্তর ব্যাপার। দর্শক, আজকের এখানে পর্যন্ত শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। পরবর্তী প্রতিবেদনে অবশ্যই এসআইআর এ কোন কোন গুরুত্বপূর্ণ ডকুমেন্টস প্রয়োজন আছে, কি কি কিভাবে আপনি সেখানে জোগাড় করবেন, কিভাবে গুছিয়ে রাখবেন, সে বিষয়ে আপনাদের একটা এপিসোড বা বা প্রতিবেদন করব। জয় হিন্দ, জয় ভারত।